হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা recipe নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি দারুণ স্বাদের হেলদি আর টেস্টি একটা টিফিন রেসিপি। আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো তার জন্য আমাদের লাগবে ওটস। তো এখানে দেখো আমি এক প্যাকেট ওটস নিয়েছি। এখান থেকে 2 কাপ পরিমাণে ওটস আমি বাটির মধ্যে ঢেলে নেব। এই বাটিতে 2 কাপ পরিমাণে ওটস ধরে, তাই বাটি মেপে আমি নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ওটসের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো 2 কাপ পরিমাণে ওটস আমি বাটি মেপে একটা বোলের মধ্যে ঢেলে দেব। তো বন্ধুগণ, ওটসের এই হেলদি আর টেস্টি টিফিনটা বানিয়ে রেখে সারাদিন ধরে যখনই খিদে পাবে তখনই তোমরা খেতে পারবে। আর একটাতে মন ভরবে না, মনে হবে যেন বারবার খাই, দারুণ টেস্টি খেতে হয়। তো তার জন্য প্রথমে ওটসগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য চলে আসতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে ওটসগুলোকে ঢেলে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ওটসগুলোকে কন্টিনিউ নেড়ে চেড়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে একটু ভেজে নিতে হবে। ওটসটাকে যদি এইভাবে একটু ভেজে নেওয়া যায় তাহলে ওটসটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। তো ওটসটাকে এইভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবে যে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, তখন ওটসটাকে একটি প্লেটের মধ্যে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো ভাজা ওটসটাকে প্লেটের মধ্যে ঢেলে নিলাম। ওটসটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে দেখো এখানে আমি নিয়েছি 2 মুঠো বাদাম। বাদামগুলোকেও ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দিলাম 2 মুঠো বাদাম, আর এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। একটু গোটা জিরে দিলে কিন্তু জিরা ভাজা ঘ্রাণটা কিন্তু দারুণ লাগবে। খুব সুন্দর করে একদম গোটানাটা করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো 10-12টার মতো গোলমরিচ। গোলমরিচ দিলে বেশ একটু ঝাল ঝাল লাগবে, খেতে কিন্তু দারুণ লাগবে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে বাদামটাকে একটু ভেজে নিতে হবে। তো দেখো বাদাম, গোটা জিরে, গোলমরিচটাকে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে ঢেলে নেব, ঢেলে ঠান্ডা হতে বসিয়ে দেবো। আর এদিকে যে ওটসটা রেখেছিলাম ওটসটাও দেখো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। একেবারে পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে দিয়ে দিতে হবে মিক্সিং জারের মধ্যে। তো বন্ধুগণ, যারা ডায়েট করতে চেয়েছো অথচ সারাদিন ধরে প্রচুর খিদে পায়, কী খাবো কী খাবো ভাবতে ভাবতে দিনটা চলে যায়, তারা কিন্তু ওটস দিয়ে এই টিফিনটা বানিয়ে রেখে সারাদিনে একটা দুটো খেলেই কিন্তু পেটটা অনেকক্ষণ অবধি ভরে থাকবে, আবার ওজনটাও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। তো দেখো সমস্ত ভাজা ওটসটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, আর ভাজা বাদামটাকেও দিয়ে দিলাম। তারপরে ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর করে একটা পাউডার করে নেব। কোনো রকম জল দেওয়া যাবে না, শুকনো শুকনো করে এইরকম একটা গুঁড়ো পাউডার আমাদের করে নিতে হবে। এখন এই পাউডারটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব।
ওটসের এই টিফিনটা বানিয়ে তোমরা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও দিয়ে দিতে পারো, সকালে ব্রেকফাস্টের জন্য খেতে পারো, অথবা সন্ধ্যাবেলার টিফিনেও কিন্তু খেতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো সামান্য একটু লবণ। তো দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো 4-5টা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাগুলোকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। 3 চামচ টক দই আগে থেকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে ফেটিয়ে রেখেছিলাম, তো 3 চামচ দিয়ে দিলাম টক দই। একটু টক দই দিলে কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো মধু। যেহেতু টক দই দিয়েছি, স্বাদের ব্যালেন্সের জন্য একটু মধু দিয়ে দেবো। তো 1 চামচ দিয়ে দিচ্ছি মধু, তাহলে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। মধুটা দেওয়া হয়ে গেলে সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। আজকের এই ওটসের টিফিন রেসিপিতে আমি যেসব উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ হেলদি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। তো এখানে বেশ অনেকগুলো কারি পাতা আমি নিয়েছি। কারি পাতাগুলো আমি এভাবে গোটা গোটা দেবো না, একটু কুচিয়ে দেবো। তো একদম কুচি কুচি করে কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিলে খুব সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। কারি পাতাগুলো দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখো সমস্ত কুচনো কারি পাতাগুলো দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব। তবে ডো বানানোর আগে অবশ্যই কিন্তু মিশ্রণটাকে একটু নরম করে মেখে নিতে হবে। জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠিক এইরকম একটা নরম মিশ্রণ তৈরি করতে হবে, এর থেকে যেন বেশি নরম না হয়ে যায়। তো খুব ভালো করে মিশ্রণটাকে মেখে নিয়েছি। এখন ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 10 থেকে 15 মিনিট এটাকে রেস্টে রেখে দিতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 15 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো মিশ্রণটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, আগের মতো আর কিন্তু নরম নেই, কারণ এই ওটস কিন্তু জল টেনে নিয়েছে আর ওটসটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। তো আবারও এইভাবে চেপে চেপে ঠেসে ঠেসে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। প্রতিদিন রুটি বানানোর সময় আমরা যেভাবে ডোটা মাখি ঠিক সেই রকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে, বাদাম দেওয়া আছে, ডোটা কিন্তু প্রচণ্ড আঠালো হবে, হাতের সাথে লেগে যাবে। তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। একটু ঘি দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তবে ঘিয়ের বদলে তোমরা সাদা তেল দিয়েও কিন্তু মাখতে পারো, তবে একটু ঘি দিলে কিন্তু দারুণ সুন্দর টেস্ট হবে আর ফ্লেভারটাও কিন্তু দারুণ হবে। তো দেখো 1 চামচ ঘি দিয়ে মাখার কারণে দেখো ডোটা কিন্তু আর হাতের সাথে লেগে যাচ্ছে না আর খুব সুন্দর একটা সফট ডোয়ে পরিণত হয়েছে। এখন এই ডো থেকে এরকম করে ছোট ছোট লেচি কেটে নেব আর দু হাতের তালুতে রেখে এইভাবে একটু গোল গোল বলের মতো তৈরি করে নেব। তারপরে এইভাবে হাত দিয়ে একটু প্রেস করে করে মানে চেপে চেপে একটু চ্যাপটা করে নিতে হবে, এরকম একটু টিকিয়ার আকারে বানিয়ে নিতে হবে। আর এগুলোকে একটু মোটা করে বানাতে হবে, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। তো এইভাবে ডো থেকে অল্প অল্প করে লেচি কেটে নিয়ে এইভাবে গোল গোল করে তারপরে একটু হাত দিয়ে প্রেস করলেই দেখবে খুব সুন্দরভাবে এটা চ্যাপটা হয়ে যাবে। আর এগুলোকে একটু মোটা করে তৈরি করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা টিকিয়ে আমি বানিয়ে নেব।
তো বন্ধুগণ, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন recipe আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো এইভাবে বেশ অনেকগুলো টিকি আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে যাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ বাটার। তো আজকের এই টিকিয়াগুলো আমি বাটার দিয়ে ভাজছি, 2 চামচের বেশি কিন্তু দেওয়া যাবে না। তোমরা বাটারের বদলে কিন্তু সাদা তেলও দিতে পারো, তবে যদি বাটার অথবা ঘি দিয়ে টিকিয়াগুলো ভাজা যায় তাহলে যেমন সুন্দর টেস্ট হয়, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তবে তোমরা যাই দাও না কেন 2 চামচের বেশি কিন্তু দেওয়া যাবে না। 2 চামচ সাদা তেল দিতে পারো, অথবা 2 চামচ বাটার দিতে পারো, অথবা 2 চামচ ঘি দিতে পারো, 2 চামচের বেশি কিন্তু দেওয়া যাবে না। দিয়ে তারপরে সমস্ত টিকিয়াগুলো দেখো দিয়ে দিলাম। এইবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে টিকিয়াগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। খুব বেশি লালচে করে ভাজবো না, একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। তাহলে এই টিকিয়াগুলো দেখবে একটু মুচমুচে খেতে হবে আর ভেতরে সফট থাকবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে এইভাবে কিন্তু টিকিয়াগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের বলে দিচ্ছি, এই টিকিয়াগুলোকে যদি বেশি তেল অথবা ঘি অথবা বাটারের মধ্যে ভাজো তাহলে টিকিয়াগুলো কিন্তু ছেড়ে ছেড়ে যাবে, মানে ভেঙে যাবে। কারণ এইগুলো ওটস দিয়ে তৈরি, এগুলো কিন্তু আটা ময়দার মতো অতটা সুন্দর বাইন্ডিং আসে না। সেজন্য যতটা সম্ভব 2 অথবা 3 চামচের মতো ঘি, বাটার অথবা তেল দিয়ে কিন্তু তোমরা ভেজে নিতে পারো। আর এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে এপিট ওপিট উল্টে পাল্টে এইভাবে একটু লালচে করে ভেজে নিতে হবে। তাহলে উপরটা একদম মুচমুচে হবে আর ভেতরে একদম সফট হবে। ভীষণ টেস্টি আর ভীষণ হেলদি একটা recipe. তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বন্ধুগণ, একে একে আমি 6 পিসের মতো টিকিয়া ভেজে নিয়েছি। আমি যে পরিমাণে ওটস নিয়েছি তাতে মোটামুটি 8 থেকে 10টার মতো টিকিয়া ইজিলি হয়ে যাবে। তো এখন আমি 6 পিসের মতো ভেজে নিয়েছি, বাকিগুলো পরে ভেজে নেব। তো এখন একটি টিকিয়া তোমাদের ভেঙে দেখিয়ে দেবো যে টিকিয়ার ভেতরটা আসলে কেমন। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই ওটসের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন recipe আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।